Dakshin Bankura Darpan সংবাদ নিবেদন করছে মৃণালিনী লেডিস এক্সক্লুসিভ শোরুম, রানটুয়া, ঝাড়গ্রাম। সহযোগী নিবেদক মেসার্স অন্নপূর্ণা ফার্মেসি, হারমাসরা হাসপাতাল মোড়, গ্রিন ড্রেসেস, লক্ষ্মীসাগর সেন্টার মোড়, মা সারদা ফার্মেসি, হারমাসরা, বাঁকুড়া। 5 শতকের বেশি সময় ধরে আজও পরম নিষ্ঠার সঙ্গে অষ্টধাতুর দেবী দুর্গা পূজিতা হন তালডাংরার বামুনডাঙ্গা গ্রামের রায়বাড়িতে। নিজস্ব স্বকীয়তা, সাবেকিয়ানা ঐতিহ্যের সঙ্গে আধুনিকতার মিশ্রণে পরিবারের সকল সদস্যদের উপস্থিতিতে পুজোর চারটি দিন গমগম করে ওঠে রায়বাড়ির দুর্গা দালান। সকলকে শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানায় জেন্টস অ্যান্ড কিডস ফ্যাশনের অন্যতম বিশ্বস্ত প্রতিষ্ঠান গ্রিন ড্রেসেস। এবারের দুর্গাপুজোয় গ্রিন ড্রেসেসে 2000 টাকার ওপর কেনাকাটায় আকর্ষণীয় উপহারের পাশাপাশি 15 থেকে 30% পর্যন্ত ছাড়ের সুযোগ থাকছে। তবে মনে রাখবেন, এই অফারটি আগামী 12ই অক্টোবর 2024 পর্যন্ত প্রযোজ্য। আমাদের ঠিকানা লক্ষ্মীসাগর সেন্টার মোড়, বাঁকুড়া। এই পুজো শুরুর ইতিহাসটাও বড় চমকপ্রদ। রায় পরিবার সূত্রে খবর, তাদের পূর্বপুরুষের আদি বসবাস ছিল বর্তমান উত্তর 24 পরগনার ভাটপাড়া এলাকায়। পুঁথি লেখার সূত্রে ওই পরিবারের মোগল রায়ের সঙ্গে পরিচয় হয় বিষ্ণুপুরের তৎকালীন মল্ল রাজার। পরে রাজার আমন্ত্রণে সপরিবারে বিষ্ণুপুরে চলে আসেন মোগল রায় ও রাজনিযুক্ত তালুকদার হিসেবে বামুনডাঙ্গা গ্রামে বসবাস শুরু করেন। তারও পরে স্বপ্নাদেশে অষ্টধাতু দুর্গা মূর্তি পেয়ে পূজাপাঠ শুরু করেন তিনি। এখনও সেই অষ্টধাতু সেই দেবী মূর্তি কুলদেবী হিসেবে নিত্য পূজিতা হন রায়বাড়িতে। একই সঙ্গে পুজোর আগে নতুন প্রতিমা তৈরি করে পুজো করা হয় এখানে। তবে নবনির্মিত দেবী মূর্তি ও ঘট বিজয়া দশমীতে বিসর্জনের নিয়ম নেই এখানে। সারা বছর মন্দিরে রেখেই পূজা পাঠ করা হয়। রায় পরিবারের অন্যতম প্রবীণ সদস্য মধুসূদন রায় এ বিষয়ে বলেন,
এই রায় পরিবারের পুজোটা আমরা অরিজিনাল রায় নয়, আমরা হচ্ছে গাঙ্গুলি। আমরা ভাটপাড়া থেকে বিষ্ণুপুর ঘাটোয়ালিতে এখানে সম্পত্তি হিসেবে বিষ্ণুপুর যে মোল্লা রাজা, উনি আমাদেরকে ঘাটোয়ালি হিসেবে এখানে দুর্গা পুজো করার জন্য এনেছিলেন। আমরা আগে আমাদের দুর্গা পুজো হতো বিষ্ণুপুরের যে কামান দাগা হতো, সেই শব্দে আমরা বলি দিতাম। এখন আর সেই শব্দ নেই। এখন আমরা ওই পাঁজির যে নির্দিষ্ট সময়ে সে বলিদান হয়। আর আমরা আমাদের সাত পুরুষ আগে মগজ রায় বলে একজন এসেছিলেন, সেটা এই সাত পুরুষ আগে এসে সাত পুরুষ ধরে আমাদের আজও পুজো চলছে। পুজোর ঐতিহ্য হচ্ছে আমরা যেমন চারিদিকে পুজো হয় সেরকমই আমাদেরও পুজো হয়, কিন্তু আমাদের একটা বিশেষ পুজো হয়। সেই পুজোটা হচ্ছে অষ্টধাতু মায়ের যে মন্দির মূর্তি, এমনি পুজো হলো, ষোড়শোপচারের পুজো হয়, সবই হয়। এতে আমাদের রায় পরিবারের যারা সব আছে সদস্য, তারা অন্য পুজো যাজক ক্রিয়া না জানলেও দুর্গা পূজাটা অনেকেই জানে। এই পুজোটার বিশেষত্ব হচ্ছে আমাদের দুর্গা পূজা, সন্ধি পূজা, আমাদের যে পুজোয় যে প্রদীপ জ্বলে, এই প্রদীপটা কিন্তু গাওয়া ঘিয়ের জ্বলে। এমনিতে অন্য বাড়ি অন্য জায়গায় পুজো 2 কিলো তেল কিনে দিলেই তাদের পুজো হয়ে যায়, কিন্তু আমাদের পুজোয় 4-5 কিলো ঘি লাগে। সন্ধির আলাদা প্রদীপ, সপ্তমীর আলাদা প্রদীপ, অষ্টমীর আলাদা প্রদীপ। প্রতিদিন ষোড়শোপচারের পুজোর সময় যে প্রদীপ দীপ উৎসর্গ হয়, প্রতিদিনই একটা করে ঘিয়ের প্রদীপ আমাদের জ্বলে, বড় ঘিয়ের প্রদীপ। আমাদের পুজোটা আড়ম্বরটা ব্যয়বহুল না হলেও পুজোটা আমাদের খুব ব্যয়বহুলভাবেই হয়। মায়ের মূর্তি এখানে সারা বছরই থাকে। শ্রাবণ মাসে এই মাটির মূর্তি বিসর্জন হয়, কিন্তু আমাদের অষ্টধাতু মায়ের মূর্তি সারা বছরই 365 দিন মায়ের ভোগ হয়। আর এই দুর্গা পুজোর সময় ওই ষোড়শোপচারের পুজোর পরে ওই অষ্টধাতু মূর্তির একটা বিশেষ পুজো হয়, সেই বিশেষ পুজো আবার বিশেষ আলাদা ভোগ হয়, ওইটা আমাদেরকে বরাবরই করতে হয়। এটা প্রায় 500 বছর পার হয়ে গেছে। আগের বছর আমাদের হিসাব 7 পুরুষের হিসাবটা করেছি যে আমরা 500 বছর এখানে পদার্পণ পেরিয়ে গেছি, আর বছরই পেরিয়ে গেছি। প্রায় এই যে কোন উদ্দেশ্যে এসেছিলাম আমরা, এই জমিদারের উদ্দেশ্যে এখান থেকে আমরা ভাটপাড়ায় রায়রা বসবাস করত। সেই ভাটপাড়ার থেকে আমাদেরকে নিয়ে এসেছিলেন বিষ্ণুপুর মল্ল রাজা। সে মল্ল রাজা ঘাটোয়ালি সম্পত্তি হিসাবে আমাদেরকে এই ঘাটটা দেখভাল দেয়। আমাদের মোগল রায় উনি পুঁথি টুথি লিখতেন বা পুজো করতেন, সেই সূত্রে আমরা বিষ্ণুপুরের পুজো এখানে নিয়ে এসেছিলাম।
এই পুজোর আরও একটি অন্যতম বৈশিষ্ট্যের কথা শোনালেন এই রায় পরিবারেরই গৃহবধূ ও বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতি অনুসুয়া রায়। তিনি বলেন, মন্দির ছাড়া বাড়িতে সন্ধ্যা প্রদীপ জ্বালানো, শাঁখ বাজানোর কোনো নিয়ম নেই। ফলে দীর্ঘদিনের প্রথা মেনে আমরা এখনো বাড়িতে সন্ধ্যা প্রদীপ যেমন জ্বালাই না, তেমনি শাঁখও বাজাই না। পুজোর দিনগুলিতে হাজারো ব্যস্ততার মধ্যেও পরিবারের সকল সদস্যরা হাজির থাকেন বলে তিনি জানান।
প্রথমত হচ্ছে আমাদের এই পুজো তালডাংরা ব্লক এরিয়ার প্রথম পুজো। আমাদের 400 থেকে 500 বছর আগের পুরনো পুজো। আমাদের এই যে মূর্তি করা হচ্ছে, এই মূর্তি আমাদের এক বছর থাকবে, মূর্তি আমাদের বিসর্জন হবে না। শ্রাবণ মাসে তিথি ধরে তখন বিসর্জন হয়। আর তাছাড়া আমাদের যে এই বছর যে ঘরটা আসবে আমাদের সপ্তমীর দিন, সেই ঘরটা আমাদের রয়ে যাবে। গেল বছরের যে ঘরটা এসেছে সেটা দশমীর দিন বিসর্জন হবে। আর আমাদের বাড়িতে কেউ পুজো করে না, ঘট পেতে পুজো আমরাও করি না। আমি যেমন সন্ধে দিই না বাড়িতে, শঙ্খও বাজাই না, কারণ যেহেতু আমাদের মন্দিরে মা অধিষ্ঠান করছে, সেই কারণের জন্য আমরাও কেউ শাঁখ বাজাই না। তো এটা বরাবরই হয়ে আসছে, আমরাও সেটাই করি।
যে আমরা এখনো পর্যন্ত, আমিও যে তালডাংরাতে আছি, আমার বাড়িতে প্রচুর শঙ্খ আছে সাজানো, দেখতে ভালো লাগে সেই জন্য, কিন্তু শাঁখ বাজানো ভুলেই গেছি, কেননা রাজনীতির সাথে যুক্ত, সময় পাই না এখানে আসতে সেরকম ভাবে, তাহলে শাঁখ বাজানো আমাদের হয় না। আমাদের যদি বাড়িতে কোনো কাজ হয়, বিয়ে বাড়ি, পৈতে বাড়ি, তখন আমাদের বংশী গোপাল যান, আমাদের কুলদেবতা, তখন আমাদের শঙ্খ বাজে, বা আবার বংশী গোপালকে যখনই নিয়ে চলে আসেন তখন আর শঙ্খ বাজে না। পুজোর কটা দিন খুবই ভালো লাগতো, কিন্তু এখন ভালো লাগে না। প্রচুর পুজোয় অংশগ্রহণ করতে হয়, নিজের বাড়ির পুজোয় সেভাবে থাকতে পারি না। মানে একবারে মহালয়ার পর থেকে তো বেরোতে হয় পুজো উদ্বোধনে, তারপর পুজো উদ্বোধন হয়ে যাওয়ার পর সপ্তমী থেকেও বাকি যে আমার ব্লকের যে পুজোগুলো থাকে সেগুলোও ঘুরতে হয়। ওই তার মধ্যে ফাঁকে একবার করে করে আসি, কেন বাড়িতে সমস্ত যারা আমাদের পরিবারের সদস্যরা যারা বাইরে থাকে তারা সকলেই পুজোতে অংশগ্রহণ করে, সকলে আসে, কেউ বাইরে থাকে না। তাহলে তখন একটা বাড়ি একটা গমগম করে, মন্দিরও গমগম করে, একটা যে পুজো পুজো ভাব যে একটা আমরা যেটা বরাবর দেখে আসছি। আমাদের বাড়িতে 15 দিন আগের থেকে ভিয়ান বসতো, ভিয়ান বসে ঠাকুরের সমস্ত মিষ্টি তৈরি করা, খই ভাজার থেকে গুড় পিঠার থেকে এই যে এগুলো তৈরি হয়, এগুলো একটা মানে অনেকদিন আগের থেকে আমাদের পুজোর ইয়েটা চলে আসে, আমেজটা।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Taldangra. Messrs Annapurna ফার্মেসির পক্ষ থেকে সকলকে আসন্ন শারদীয়া ও দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা জানাই। হারমাসরা হাসপাতাল মোড়, Bankura. Proprietor Kaushik Paramanik. Mobile number 9732181894।